হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে একটা বিশাল মানে কথা তোমরা বলতে পারো, ঠিক আছে, সেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি না, কিন্তু কেউ কিন্তু পুরো ভিডিওটা একটুখানি শোনো, কারণ কেউ উল্টো পাল্টা ভুল ভাল বুঝবে না কিন্তু, ওকে? তো ভিডিওটা পুরোটা শুনলে বুঝতে পারবে আমি কি বল মেন আমি কি বলতে চাইছি এবং তোমাদেরকে ঠিক বোঝাতে পারছি নাকি। দেখো, আমরা সবাই তো শাকিব খানের ফ্যান, যারা শাকিব খানকে সত্যিকারের ভালোবাসে, বাংলাদেশের এক নম্বর অভিনেতা বলতে পারো, যার মধ্যে সব রকম সত্তা, মানে অভিনয়ের যে কটা সত্তা থাকে না আমরা দেখি, প্রত্যেকটা জিনিস রয়েছে কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানের কাছে। তো আমি আজকে শাকিব খানকে নিয়ে একটু দ্বিমত জানাচ্ছি। কি দ্বিমত সেটা তোমরা ভিডিওটা শুনতে শুনতে বুঝতে পারবে। আচ্ছা, আমরা শাকিব খানের আগের সময়ে যে ছবিগুলো আমরা দেখতাম, রাজকুমার, প্রিয়তমা, আরও অনেক ছবি, বীর, এইরকম ছবিগুলো কিন্তু আমরা দেখতাম, বেশ ভালো লাগতো। তবে সেই ছবিগুলো এখনকার ছবির যে একটা বক্স অফিস, যে একটা রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু সেই সব ছবিগুলোতে ছিল না। আফটার শাকিব খানের কোন ছবিটা থাকতে বক্স অফিস আরও ভালো, আরও বেটার হতে পারলো, সেটা হচ্ছে যে রায়হান রাফি পরিচালিত যে ছবিটির নাম হচ্ছে যে তুফান। এইবার তুফান তো একটা হলো, তুফান টু হবে, ঠিক আছে, কিন্তু তোমরা যদি একটা বার যদি একটু ভেবে দেখো বুঝতে পারবে শাকিব খানের আপকামিং ছবিগুলো নামগুলো দেখো এবং ক্যারেক্টারগুলো দেখো। তুফানের পরে কি হচ্ছে? বরবাদ, একটা বরবাদ, বরবাদের পরে আবার কি হচ্ছে? তাণ্ডব, তাণ্ডবের পরে আবার কি হচ্ছে? প্রিন্স। প্রিন্সটা তাও একটু মেনে নিতে পারছি। তারপরে আবার শুনছি তার আবার আপকামিং সিনেমার কি নাম হতে চলেছে? রাক্ষস। একটা জিনিস ভেবে দেখো, একটা মেগাস্টার, সে একটা মেগাস্টার শাকিব খান, তাই তো, সে একটা দেশের একটা নায়ক, একটা যে টপে রয়েছে। এবার তার ছবি যদি সব সময় যদি ভাইলেন্স, ঠিক আছে, ভাইলেন্স এখনকার সময়ে আমরা বলিউডে ভাইলেন্স দেখি, কিন্তু সব সময় যদি একটা নাম যদি ওই মারকুটে একটা হিংসাত্মক একটা নাম থাকে, এই যে রাক্ষস, বরবাদ, তাণ্ডব, কেমন লাগে না, তাই না? একটা আলাদা কেমন একটা লাগে। কিন্তু শাকিব খানের সিনেমার নামটা আমি চাই যে একটু সুন্দর হোক, হ্যাঁ, ভাইলেন্স থাকবে, রোম্যান্স থাকবে, প্রেম থাকবে, অ্যাকশান থাকবে, সব থাকবে, সব কিছু থাকবে, কিন্তু নামটা একটু অন্য হোক। হয়তো বাংলাদেশের অডিয়েন্স হয়তো এইরকম নামে পছন্দ না, বাংলাদেশের অডিয়েন্সরা হাওয়া তারা দেখেছে, কিন্তু উৎসব তারা দেখেছে, কিন্তু তারা দেখছে না তা না, তারা রয়্যাল অডিয়েন্স, তারা দেখে, তারা কন্টেন্ট বোঝে। হ্যাঁ, তারা শাকিব খানকে একটু বেশি ভালোবাসে, একটু বেশি শ্রদ্ধা করে, কেন করবে না বস? সে আজ বাংলা ইন্ডাস্ট্রির জন্য কি করছে একবার ভাবো। কিন্তু আমার মতে যেটা মনে হয়, যে একটা জিনিস একবার ভালো লাগে, দুবার ভালো লাগে, সেই জিনিসটা যদি বারবার বারবার যদি মানে এক, তুমি এটা ভেবে দেখো, তুফান, তাণ্ডব, বরবাদ, রাক্ষস, নাম কিন্তু একটাই, ওটাকেই শুধু চারদিকে ভাঙিয়ে খাচ্ছে। আদার্স বাই আর কিচ্ছু না, আদার্স বাই আর কিচ্ছু না। আমার মতে বলে যে নামগুলো একটু ডিফারেন্স হোক, সিনেমা যাই হোক নামগুলো একটু ডিফারেন্স হোক, তাই না, ভালো লাগবে সবসময়। এই ধরুন অ্যানিমেল, অ্যানিমেল আমরা বলিউডে দেখেছি, এবার অ্যানিমেল থাকতে যদি এখন যদি আরও যদি উল্টো পাল্টা নাম রাখে, হবে? হবে না। ব্যাপারটা হচ্ছে কিন্তু এইটা। যেমন সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তার ছবি কি অ্যানিমেল, এবার তারপরে আবার নেক্সট ছবি কি আসছে, স্পিরিট। ভেবে দেখুন একবার, স্পিরিট, তাহলে ভাবুন তো একবার, যেটা হচ্ছে যে প্রভাসের সঙ্গে আসছে, এটাই হচ্ছে কিন্তু ফান্ডা। এবার আমরা সবাই দেখছি যে রায়হান রাফি যেরকম নাম রেখেছে সেটা সাকসেস পেয়েছে বলে সেই নামটাকে কিন্তু ভাঙিয়ে এ করা হচ্ছে। তো এটা আমার একটু আলাদা লাগছে। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.